নমস্কার, আমি পবিত্র_মন্ডল, একজন professional counselling psychologist, professional life coach. আজ আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। আজকে আমি আপনাদেরকে আমার কাছ থেকে কাউন্সেলিং করিয়ে যে সমস্ত মানুষগুলো সুস্থ হয়েছেন, তারা স্বেচ্ছায় আমাকে কিছু রিভিউ ভিডিও দিয়ে থাকেন। আমি সেই রিভিউ ভিডিওগুলো আজকে আপনাদের দেখাবো এই ভিডিওতে, যে দেখুন তারা কিভাবে নিজেদেরকে স্ট্রাগল করে নিজেদেরকে সুস্থ করতে পেরেছে। আমি শুধুমাত্র তাদেরকে রাস্তা দেখিয়েছি। আপনারা দেখুন ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকে ভাবেন যে কাউন্সেলিং করে কিভাবে সুস্থ হয়, কি আছে কাউন্সেলিংয়ে, আদৌ কি কাউন্সেলিং থেকে সুস্থ হওয়া যায় কিনা। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা মনের মধ্যে সাহস পাবেন। তো দেখুন, এবং যদি ভিডিওটা দেখে আপনাদের মনের মধ্যে কিছু কিছু আপনাদের মনের মধ্যে ভালো লাগে, যদি উপকারে লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেষে একটা লাইক দেবেন। আর যারা নতুন আপনারা এই চ্যানেলে আজকে ভিডিওটা দেখছেন, তাদের কাছে অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং যদি এই ভিডিওটা আপনাদের মনে হয় যে আপনাদের কোনো আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করলে তাদের উপকার হবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্স আছে আপনাদের কমেন্ট করার জন্য, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে বিষয়ে ভিডিও পেতে চাইছেন, যেটা নিয়ে আলোচনা চাইছেন, সেই বিষয়টা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই, যে কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। আমি অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।
Hello, good evening everyone. সবাই কেমন আছেন? আমি এখন বেশ ভালো আছি। অনেক মানে খুব কষ্ট পেয়েছি, অনেক দিন ধরে খুব কষ্ট পেয়েছি, প্রায় 15 ইয়ার্স। মানে এতটাই কষ্ট পেতাম, আমার মানে নানান রকম ওই অ্যাম্বুলেন্স দেখলে কেউ মারা গেছে, কারো হার্ট অ্যাটাক, কারো স্ট্রোক, এসব দেখলেই না আমি কাঁপতে কাঁপতে বসে পড়তাম, দমের কষ্ট উঠতো, খুব প্রবলেম গেছে। মানে এতটাই কষ্ট যেত, লোকে ভাবতো হয়তো মানে মাথার প্রবলেম হয়ে গেছে। সেই রাস্তায় সন্ধ্যা হয়ে গেলে রাস্তা দিয়ে বেরোতে পারতাম না, কোথাও যেতে পারতাম না, খুব কষ্ট পেয়েছি। তারপরে মাঝখানে হঠাৎ করে একদিন স্যারের মানে পবিত্র_মন্ডল স্যারের খোঁজ পাই আমি। তো সেই খোঁজ পাই হচ্ছে আমি ইনস্টাগ্রাম থেকে। তো ওনাকে আমি সেই ওনার প্রোফাইল ধরে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি। তো তারপরে ওনার কোর্স করি। এখন আমি অনেক ভালো। উনি যেইগুলো বলেছেন, মানে ধরুন ইয়োগা, তারপরে যেগুলো মেডিটেশন যেগুলো বলেছেন, সেগুলো যদি যেরকম উনি বলেছেন সেরকম যদি রুলস ওয়াইজ করা যায়, খুব ভালো হবে, খুব মানে একদমই আপনারা নিজেরা কদিন করলেই বুঝতে পারবেন যে আপনারা একদম সুস্থ হয়ে গেছেন। কারণ আমি কিন্তু সুস্থ হয়েছি, আমি কিন্তু অনেক ভালো আছি। তো আপনারাও করে দেখতে পারেন। যারা যারা ভাবছেন এখনও যে করবেন বা করার ইচ্ছা আছে, যে অনেক কষ্ট পাচ্ছেন, তো এর থেকে বেরানোর উপায় কিন্তু এই স্যারের হাত ধরেই বেরোতে পারবেন। স্যার কিন্তু সেইভাবেই আপনাদের গাইড করে দেবে, আপনারা ঠিক বেরোতে পারবেন। স্যার এতটাই ভালো যে আপনাদের ফোন ধরেও কথা বলে দেবেন এবং স্যার আপনাদের আরও গাইড করে দেবেন, আপনাদেরকে ওই গ্রুপে রাখবেন, যখন যেরকম প্রবলেম হবে সেই প্রবলেমের সলিউশনও বলে দেন স্যার, সেভাবে আপনাদের গাইড করে দেবেন। আর যার যার যেরকম প্রবলেম সেটা দিয়ে কিন্তু স্যার গাইড করে দেন। তো স্যারের সাথে কন্ট্যাক্ট করুন। Thank you.